পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দশম খণ্ড, মহতের নীচ আচরণ। শ্রী শ্রী বাবামণি আরও বলিলেন, মানুষকে তার প্রকৃত মহত্ব দিয়ে বিচার এই জগতে আছে বলেই অনেক সামান্য ঘরের ছেলেরাও পরিণামে জগত্রাতা মহাপুরুষ হতে পেরেছেন। কে কোথায় জন্মালো এই যুক্তিতে মানুষ বড় হয় না। কত মিথ্যাচারী ব্যক্তিরা লোক দিয়ে প্রচার করান তারা গৌরাঙ্গ বা নিত্যানন্দের বংশধর, তারা বিষ্ণু বা শিবের অবতার। গ্রাম্য লোকে তা বিশ্বাসও করে, কিন্তু তাতেই কি এরা মহৎ হয়ে যান? কত দুরাচার ব্যক্তি শত শত লোকের দ্বারা নিজের ঐশ্বরিকী শক্তির বিভূতি প্রচার করিয়ে কাগজে কলমে বিপুল প্রতিষ্ঠা পান, কিন্তু তাতেই কি কেউ মহৎ হন? চুরি করে তোমার জেল হয়নি, এই জন্যই তুমি মহৎ। নারীর সম্ভ্রমে হস্তক্ষেপ করেও তোমার লোকমান কমেনি, এজন্যই তুমি মহৎ। মহৎ মহিয়ান পরমেশ্বরের সঙ্গে যিনি যুক্ত হয়েছেন তিনি মহৎ। তাঁর দ্বারা চুরি, বাটপাড়ি, মিথ্যাচার, প্রবঞ্চনা, লাম্পট্য, ভণ্ডামি কদাচ সম্ভব নয়। লীলার ছলেও এমন গর্হিত কাজ কদাচ তাঁরা করতে পারেন না। জয় গুরু।